আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন, কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রামে, স্বদেশ কিংবা বিদেশে, সকলকে জানাচ্ছি আজকের লাইভে সুস্বাগতম। সকলেই লাইভটি শেয়ার করে দিবেন। যারা দেখবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুরাতন যারা রয়েছেন সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অগণিত অগণিত শুকরিয়া। নতুন যারা আসবেন এবং ওয়াচিং করবেন তাদের জন্য রয়েছে অফুরন্ত ভালোবাসা ও দোয়া। আজকে পড়া হচ্ছে এক নজরে কুরআন থেকে সূরা আহযাব। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনার জিজ্ঞাসিত জবাব প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আশা করছি আমরা সকলেই লাইভে অংশগ্রহণ করব এবং লাইভে ওয়াচিংটা করব শুরু থেকে শেষ পর্যন্ত, এবং লাইভটি শেয়ার করে দিব অন্য যে কোনো প্ল্যাটফর্মে, এতে করে দিনের প্রচারের সওয়াব আপনি অর্জন করতে পারবেন। লাইক করে দিব, সাবস্ক্রাইব করে সাথেই থাকবে ইনশাআল্লাহ। সূরা আহযাব তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তাই বিবেচনায় তা বিবেচনায় এটি নব্বইতম সূরা। এর আগে সূরা আলে ইমরান ও পরে সূরা মুমতাহিনা নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি তেত্রিশ নং সূরা। এর আগে আছে সূরা সাজদা ও পরে আছে সূরা সাবা। পঞ্চম হিজরিতে এক নজরে আহযাব পঞ্চম হিজরিতে নাজিল হয়েছে। সূরা নম্বর তেত্রিশ, আয়াত সংখ্যা তিয়াত্তর, মাদানী অর্থাৎ মদিনায় অবতীর্ণ হয়েছে। নামের রহস্য, আহযাব শব্দটি হিজবুন শব্দের বহুবচন, যার অর্থ দল বা বাহিনী। এ সূরার নয় থেকে সাতাশ নং আয়াতে উল্লেখ করা হয়েছে, খন্দক যুদ্ধের সময় কুরাইশদের সম্মিলিত বাহিনী মদিনা ঘেরাও করেছিল, সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আহযাব। মেজর থিম এক, কাফির ও মুনাফিকদের স্বভাব মূর্খতার চর্চায় লেগে থাকা। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও তার উপর আল্লাহর অনুগ্রহ। তিন, কোনো ওজর আপত্তি ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত মেনে নেওয়ার গুরুত্ব।
সূরা শুরু থেকে শেষ সম্পর্ক। আমরা যারা লাইভে আছি আমরা কষ্ট করে একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল টাচ করে দিই, লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবো, এটাই আশা করছি। সূরা শুরুতেই কাফির মুশরিকদের কথা মতো চলার বিষয়ে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন। আল্লাহ ভীতির উপর অটল থাকো, কাফির ও মুনাফিকদের কথা মতো চলো না, নিঃসন্দেহে আল্লাহ মহাজ্ঞানী বিচক্ষণ। আর সূরাটির শেষে বর্ণিত হয়েছে, যারা আল্লাহকে ত্যাগ করে কাফিরদের কথা শুনবে তাদের অবস্থা। পরিণামে আল্লাহ মুনাফিকিতে লিপ্ত পুরুষ ও নারী এবং শিরকে জড়িত পুরুষ ও নারীদেরকে শাস্তি দেবেন। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা সাজদা, যার শেষ আয়াতে আল্লাহ কাফিরদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আদেশ দিয়েছেন। সুতরাং তুমি তাদেরকে এড়িয়ে যাও আর অপেক্ষা করো। আর এই সূরাটির শুরু হয়েছে কাফিরদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আদেশের মাধ্যমে। আল্লাহর ভীতি ও তার উপর অটল থাকা, কাফির ও মুনাফিকদের কথা মতো না চলা, নিঃসন্দেহে আল্লাহ মহাজ্ঞানী ও বিচক্ষণ। মাত্র একজন লাইক দিয়েছেন, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, কষ্ট হচ্ছে লাইক দিতে, স্ক্রিনে ডাবল টাচ করতে? শানে নুজুল। বেশ কয়েকটি বিষয়কে সামনে রেখে এই সূরাটি নাজিল হয়। প্রথমত, সে সময়কার আরব সমাজে সন্তান দত্তক নেওয়ার প্রথা ছিল। তবে মুশকিল হলো আপন সন্তানদের জন্য যে নিয়ম রেওয়াজ, দত্তক সন্তানদের বেলাতেও তারা সেই একই রেওয়াজ অনুসরণ করত। আল্লাহ রসুল হিসেবে এই প্রথা ভেঙে দেওয়া নবীজির জন্য আবশ্যক ছিল। তাই তিনি নিজের পালক পুত্রের তালাকপ্রাপ্তা স্ত্রী জয়নাবকে বিয়ে করার কথা ভাবছিলেন, কিন্তু মুনাফিকরা এ নিয়ে হাঙ্গামা করবে বা কুৎসা রটাবে এ আশঙ্কায় সামনে আগাতে চিন্তা করছিলেন। আল্লাহ তাআলা তখন এই সূরায় স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, পালন পালক সন্তান আর নিজের ঔরসের সন্তান কখনো এক হতে পারে না, তাই তাদের বেলায় নিয়ম নীতিও এক হবে না। তুমি ভয়ে বা লজ্জায় পিছিয়ে যেও না। তখন এই ঘোষণার পর জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বিয়ে করেন। এতে সত্যি সত্যি কাফির ও মুনাফিকরা হৈ হৈ কাণ্ড বাঁধিয়ে বসে। আল্লাহ তাআলা এখানে তাদের কঠোর সমালোচনা করেছেন। এছাড়া খন্দক বা আহজাবের যুদ্ধে কাফিরদের অবস্থান ও বনু কুরাইজার বিশ্বাসঘাতকতার বিবরণ এই সূরাতে এসেছে। আরও এসেছে পর্দার মতো গুরুত্বপূর্ণ আইন। উম্মুল মুমিনিনদের জন্য কিছু দিক নির্দেশনাও আল্লাহ এই সূরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। মোট কথা, বিভিন্ন সময়ে পরিস্থিতি অনুযায়ী এই সূরাটি ধাপে ধাপে নাজিল হয়েছে, চলে এসেছেন। মিমচাঁদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন জানাবেন। আল্লাহু আকবার। আপনাকে দাওয়াত দিয়ে এসেছিলাম, দাওয়াত পেয়েছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, শুক্রিয়া আল্লাহ দরবারে যিনি আমাদেরকে ভালো রেখেছেন, তিনার দরবারে শুক্রিয়া। আ কি হলো? অ্যাংরি অ্যাংরি ইমোজি দেওয়া যাবে না, এতে নাকি লাইভের সমস্যা হয়, বুঝেছেন? অ্যাংরি দিবেন না, অ্যাংরি যদি দেন পরে দিবেন, লাইভের মধ্যে দিবেন না, ঠিক আছে? যদি কোনো আপনার জিদ থাকে, রাগ থাকে, সেটা বলে বুঝাবেন, এভাবে না, বুঝেছেন? রাগ করা ভালো না, রেগে গেলেন তো হেরে গেলেন, বুঝেছেন? আপনাকে দাওয়াত দিয়েছি, চলে আসবেন, ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নির্দেশনা, যারা আছেন দশজন আছেন এখনও, একটা করে লাইক করলে দশটা লাইক হবে। পনেরো জন আছেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন, লাইক হয়ে যাবে। সূরার শুরুটাই হয়েছে নবীজিকে সম্বোধন করে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আল্লাহ তাআলা তাকে কিছু নির্দেশনা দেন। নবীজির মর্যাদা, পরবর্তী ধাপে নবীজির জন্য স্পেশাল কিছু বিধান দেওয়া হয়েছে যা শুধু তার জন্যই প্রযোজ্য, অন্য কারোর জন্য নয়। নবীজির জন্য আলাদা একটা স্পেশাল ব্যবস্থা ছিল, স্পেশাল অফার ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে দিয়েছেন, যেটা সাধারণ উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দেননি। হুঁশিয়ারি, সূরার শেষ ধাপে মুনাফিকদের কর্মকাণ্ডের ব্যাপারে তাদেরকে সাবধান করা হয়। সেই সাথে আল্লাহ জানিয়ে দিলেন কিয়ামতের সময়ক্ষণ একমাত্র তিনিই জানেন, কিয়ামত কখন হবে, কিয়ামতের সংগঠন, কিয়ামতের সংঘটিত হওয়ার সময়টা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো করে জানেন, অন্য কারো জ্ঞান এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেননি, এমনকি নবীজিকেও নয়। ফজিলত, কথা কি শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছেন সবাই? একটু কমেন্ট করে জানাবেন। কোরআনের যেসব সূরার কলেবর একশত আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা আহযাব।
কেউ লিখতে পারেন না আর? জি আচ্ছা, শোনা যাচ্ছে। আচ্ছা, একটা হচ্ছে মিমচাঁদ, একটা হচ্ছে মিমচাঁদ ইসলামিক, না? আচ্ছা, দুইটা দুই নাম। হ্যাঁ, আচ্ছা। কজ অ্যান্ড ইফেক্ট, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রসুলের অনুসরণ করলে দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই সুখময় জীবন পাওয়া যাবে ইনশাআল্লাহ। গতিপথ, সেন্ট্রাল থিম, মুমিনদেরকে আল্লাহর দেওয়া কিছু বিধান ও দিক নির্দেশনা। এক, মুমিনদের প্রতি নির্দেশনা, কাফির ও মুনাফিকদের তাবেদারি করা যাবে না। সামাজিক শৃঙ্খলা অটুট রাখতে জিহার ও দত্তকের ব্যাপারে আল্লাহর দেওয়া বিধি বিধান মেনে চলতে হবে। দুই, আহজাব ও বনু কুরাইজার যুদ্ধ। আহজাব যুদ্ধে মুসলিম কাফেলা দুখণ্ড হয়ে যায়, মোমিন ও মুনাফিক, এই দুই দলের চাল চরিত্র তুলে ধরা হয়েছে। এছাড়া তখন ইহুদি গোত্র বনু কুরাইজাও মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে, ফলে তাদের সাথেও একটি যুদ্ধ বেঁধে যায়। তিন, পারিবারিক ও সামাজিক আইন। চাঁদ এখন হাসে না, তাই চাঁদের হাসি আইডি মুছে গেছে। ইন্না লিল্লাহ। কেন, কি হয়েছে চাঁদের হাসির? চাঁদ হাসছে তো, সেদিন তো একটা পোস্ট দিয়েছি আমি ফেসবুকে, চাঁদের হাসির, মেঘের আড়ালেও চাঁদ হাসে। আহারে, তো বড় দুঃখের বিষয়। তিন, পারিবারিক ও সামাজিক আইন। মুমিন নারী পুরুষের জন্য কিছু পারিবারিক ও সামাজিক আইন জারি করা হয়। এছাড়া আল্লাহ তাআলা ইমানদারদের লক্ষ্য করে কিছু উপদেশ দেন। চার, সামষ্টিক নীতি। মুমিনদের কোনোভাবে উচিত নয় তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেবে বা কথা দিয়ে কথা রাখবে না, বরং তাদের উপর অর্পিত দায়িত্ব পুরোপুরি পালন করে যেতে হবে ইনশাআল্লাহ। চাঁদ হাসে না কেন? ওভারভিউ এক থেকে পাঁচ আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তান দাবি করা যাবে না, কখনোই না। আয়াত ছয় থেকে এগারো, আল্লাহর কাছে করা ওয়াদা ও ইহুদি মুশরিকদের সম্মিলিত জোটের বিরুদ্ধে মুমিনদের পরীক্ষা স্মরণ করানো হয়েছে। আয়াত বারো থেকে চব্বিশ, খন্দকের যুদ্ধে মুনাফিকদের মুখোশ উন্মোচন। নবীজি শ্রেষ্ঠ অনুসরণীয় ব্যক্তিত্ব, তার সাহাবীরাও যেন আকাশের তারা। আসহাবি কান নুজুম, আসহাবি কান নুজুম বিআইয়িকুম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
আয়াত পঁচিশ থেকে উনত্রিশ, খন্দক যুদ্ধের ফলাফল ও ইহুদি গোত্র বনু কুরাইজার পরিণতি, স্ত্রীদের ব্যাপারে নবীজির স্বাধীনতা। আয়াত নম্বর তিরিশ থেকে পঁয়ত্রিশ, নবীজির স্ত্রীদেরকে বিশ্বের সকল নারীদের চেয়ে বেশি মর্যাদা দেওয়া হয়েছে, তাই তাদের দায় দায়িত্ব বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একবার পড়া এটা ওয়াজিব। নবীজির নাম শুনলে কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়া এটা ওয়াজিব, এটা আমাদেরকে মেনে নিতে চাই, দোয়া চাই। কেন কি হয়েছে গো? হ্যাঁ, অসুস্থ, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, পরিপূর্ণ সুস্থতা আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ তাআলা যেন সকল অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতা দান করেন এবং সকল চিন্তাগ্রস্ত ব্যক্তিদেরকে চিন্তা মুক্ত করে দেন। মাশাআল্লাহ, সুন্দর লিখেছেন। এই কমেন্টটা আপনার পিন করে দিলাম। আয়াত নম্বর ছত্রিশ থেকে চৌচল্লিশ, জাইদ ও জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর ঘটনা বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর নবুয়তের ধারা বন্ধ ঘোষণা। আমাদের নবীর পরে নবুয়তের ধারা বন্ধ ঘোষণা করা হয়েছে এই সূরার মধ্যে, ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, দোয়া করছি আল্লাহ তাআলা যেন সকলকেই সুস্থতা দান করে, তার সাথে আপনাকেও সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং আগের মতো সেই হাসি যেন আবার ফিরে আসে, চাঁদের হাসি যেন চাঁদের মতোই হাসে, এই কামনাই করছি। আয়াত পঁয়তাল্লিশ থেকে বাউন্ন, নবীজির বিশেষ কিছু বৈশিষ্ট্য বর্ণনা। নবীজির জন্য বিয়ে সংক্রান্ত একান্ত কিছু বিধান উল্লেখ করা হয়েছে যা আর কারো জন্য প্রযোজ্য নয়। আয়াত তিপ্পান্ন থেকে আটান্ন, নবীজির ঘরে প্রবেশের আদব ও পর্দার বিধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অনেক উঁচুতে, তাকে বা কোনো ইমানদারকে কষ্ট দেওয়া যাবে না। আয়াত নম্বর উনষাট থেকে আটষট্টি, মুসলিম নারীদের পর্দা করার পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। মুনাফিক আর কাফিরদের শাস্তির ব্যাপারটি পরিষ্কার করা হয়েছে। আয়াত নম্বর উনসত্তর থেকে তিয়াত্তর, মুমিনদের জন্য পথ নির্দেশনা ও উপদেশ। আল্লাহর আনুগত্য করার দায়িত্ব মানুষের, আর এই বিশাল দায়িত্ব সঠিকভাবে পালন করাও উচিত মানুষের জন্য।
কেস স্টাডি, খন্দকের যুদ্ধ। আরবের যত ইহুদি মুশরিক আছে সবাই একযোগে মদিনার উপর হামলে পড়ল। দুঃখজনক। মুনাফিকরাও গোলমাল বাঁধাবার তালে আছে। কাফিরদের দল বিশাল বড়, সে তুলনায় মুসলিমের সংখ্যা খুবই কম, খুবই নগণ্য। যে কোনো মুহূর্তে শত্রুবাহিনী ভেতরে ঢুকে পড়তে পারে, তখন সবাইকে কচুকাটা করতে মোটেও সময় লাগবে না। তবে শেষ পর্যন্ত আল্লাহর পরীক্ষায় পাশ করলেন মুমিনগণ। ইমানের দৃঢ়তা নিয়ে কাফিরদের মোকাবেলা করে যাচ্ছিলেন তারা। আর সেই সময়েই আসমান থেকে নেমে এলো আল্লাহর সাহায্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কাফিরদের উপর বইতে লাগলো ভীষণ ঝড়ো বাতাস। বাতাসের তোড়ে ঠিকমতো দাঁড়ানোই যেখানে দায়, সেখানে যুদ্ধ করবে কি করে? একসময় লেজ গুটিয়ে পালালো কাফিরদের বিশাল বহর। যারা চান ইসলাম ছড়িয়ে পড়ুক পৃথিবীর কাঁচা পাকা প্রতিটি ঘরে, তাদের তাদের জন্য এই ঘটনাটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি। আল্লাহর পথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিনের দায়রা যদি এগিয়ে চলেন, তাদের জন্য আল্লাহর সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ। রিফ্লেকশন বা তাদাব্বুর। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আল্লাহর ভীতির উপর অটল থাকো, কাফির ও মুনাফিকদের কথা মতো চলো না। সূরার শুরুতে ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও নবী বা হে নবী, এই সম্বোধনটি নিয়ে পর্যবেক্ষণ করলে দেখা যায় এরকম সম্বোধন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই করা হয়েছে, আর অন্যান্য নবীকে নাম ধরে রাখা হয়েছে। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা সম্মানিত করেছেন। আয়াতটিতে নবীজিকে আল্লাহর প্রীতির উপর অটল থাকা এবং কাফির মুনাফিকদের কথা মতো না চলার হুকুমও দেওয়া হয়েছে। বাহ্যিক অর্থ একটা এমনটাই, কিন্তু এর মাধ্যমে আসলে সতর্ক করা হয়েছে মুসলিম উম্মাহকে। এ দিয়ে বোঝানো হয়েছে নবীর জন্যই যদি এই সুযোগ না থাকে, তাহলে সাধারণ মানুষের জন্য আর অবকাশ থাকবে কিভাবে?
কেউ কমেন্ট করছেন না? যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, জানতে পারেন। জাহিলি যুগে যারা দাবি দাসী বা নর্তকী ছিল, কেবল তারাই খোলামেলা পোশাকে বাইরে বের হতো, আর যারা সম্ভ্রান্ত ঘরের নারী ছিল তারা নিজেদেরকে শালীনতার চাদরে আবৃত রাখত। সে সময়কার বখাটের বখাটেগুলো বেছে বেছে সেসব দাসী নর্তকীদের উত্ত্যক্ত করত, যেটাকে আমরা ইভটিজিং বলি। কারণ ওরা জানতো এই যে পর্দানশীল মেয়েগুলো, এরা সম্ভ্রান্ত নারী, এদের সাথে বেয়াদবি করলে আর রক্ষে নেই। একটা সময় তথাকথিত আধুনিকতার হাওয়া লাগলো সম্ভ্রান্ত নারীদের গায়েও। তারাও চাইলো একটু খোলামেলা পোশাকে চলতে, আর গণ্ডগোলটা বাঁধলো ওখানেই। বখাটেরা এখন তাদের দিকেও চোখ তুলে তাকাচ্ছে। মুসলিম সমাজে নারীরা উত্ত্যক্তের শিকার হবে এ তো ভাবাও যায় না। তাই আল্লাহ এই সূরার উনষাট নং আয়াত নাজিল করলেন, নারীদের দিলেন পর্দার বিধান, তাদের হারানো সম্মান আবার ফিরিয়ে দেওয়া হলো। তারা এখন থেকে আবারও সম্ভ্রান্ত নারীর মর্যাদা পাবে। সুতরাং সিদ্ধান্ত এখন আপনার, আপনি কি দাসী নর্তকীদের মতো খোলামেলা চলাফেরা করবেন? আপনি কি দাসী নর্তকীদের মতো খোলামেলা চলাফেরা করবেন, নাকি সম্ভ্রান্ত নারীদের মতো পর্দার আড়ালে নিজেকে সুরক্ষিত রাখবেন? বিচার আপনার কাছে, সিদ্ধান্ত আপনার কাছে, আপনি কোনটা করবেন? যদি দাস দাসীদের মতো হতে চান তাহলে বেপর্দায় চলতে পারেন, আর যদি সম্ভ্রান্ত পরিবারের নারী হতে চান তাহলে অবশ্যই আপনাকে পর্দা মেনটেন করে চলতে হবে ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? তাহলে আমরা বুঝবো যে যারা পর্দা করে চলে এরা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের সম্ভ্রান্ত নারী, আর যারা বেপর্দায় চলে এরা ওই যে সেই দাস দাসীদের কি বলবো বংশধর হতে পারে, যার কারণে তাদের গায়ে এখনো পর্দার পর্দার বিধানটা জড়াতে তারা পারে না। এক নজরে কোরআন আজকে সূরা আহযাব পড়া হলো। এই আহযাবের মধ্যেই পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জি ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা ওয়াচিং করেছেন, যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, তাদের জন্য অগণিত অগণিত শুকরিয়া। তাদেরকে জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা যেন তাদের সকলকেই ক্ষমা করে দেন, তাদের সকলকেই যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সাথে ইমানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমাদের সকলকেই যেন আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার অকল্যাণ থেকে মুক্তি দান করেন এবং সকল প্রকার ইহকালীন ও পরকালীন কল্যাণ দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের সাথে চলার, ইমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। সময় শেষ, একুশ মিনিট হয়ে গিয়েছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ।
যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। যদি প্রশ্ন না থাকে তাহলে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলময় থাকবেন, ইমানি হালতে থাকবেন, এই কামনা করেই আজকের মতো এখানেই শেষ করছি। যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, ওয়াচিং করবেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ছিলেন এতক্ষণ পর্যন্ত তাদের জন্য শুক্রিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন মুমিনাত হিসাবে কবুল আর মঞ্জুর করে নিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেষ নিঃশ্বাস ইমানের সাথে ত্যাগ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই কামনাই করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।